সরিষার ফুলগুলো যেন রাস্তার উপরে উপচে পড়েছে। এগুলো মাটি পরিবহনের কাজে ব্যবহৃত। ও রে ও রে! প্রিয় দর্শক, মোটোভ্লগিংয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব সরিষার ফুল দেখানোর জন্য, তো ভিডিওটি দেখতে থাকুন। আসলে সরিষার ফুল এখন পুরোপুরিভাবে ফুটেছে কিনা সেটা হচ্ছে আমি সঠিক জানি না, তবে খোঁজ পেয়েছি যে সরিষার ফুল নাকি ফুটেছে, একদম হলুদে ভরে গিয়েছে মাঠের পর মাঠ। তো সেই সৌন্দর্য দেখানোর জন্যই আজকে যাচ্ছি বিনায়কপুর উচ্চ বিদ্যালয়ের গেট। এটা যে জায়গায় আপনাদেরকে আসলে এই সরিষার ফুল দেখাতে নিয়ে যাচ্ছি, ওই জায়গার গুগল ম্যাপের লোকেশন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। কি অবস্থা এখানে, রাস্তার মধ্যে পানি, প্রায় চলে এসেছি। আসলে এলাকার মানুষের রাস্তায় চলে তারা অভ্যস্ত, আমি প্রথম এসেছি। আর বালুতে হচ্ছে স্লিপ করার একটা সম্ভাবনা থাকে, রাইড করাটা কঠিন, একদম বালুপূর্ণ। আচ্ছা, যাওয়ার সময় হচ্ছে অন্য রাস্তা দিয়ে যাব, এটা দিয়ে আর যাব না। মাটি পরিবহনকারী গাড়ি আসছে যেটা ধুলা উড়াচ্ছে, আমি সাইডেই দাঁড়াই, কারণ ওখানে ধুলাটা মনে হয় কম লাগবে। একটু আস্তে আস্তে বলি। স্থানীয়ভাবে আমাদের এলাকায় গাড়িকে বলা হয় কুত্তা গাড়ি, কারণ এই গাড়ি হচ্ছে সব রাস্তাতেই চলতে পারে। এমনকি এই গাড়ি যারা চালায় সেই ড্রাইভারও বলে যে, একজন ফোন করেছে তো বলে যে ভাই আমি কুত্তা গাড়ি চালাচ্ছি। যাই হোক, নামটা আমাদের এলাকায় প্রসিদ্ধ হয়ে গিয়েছে, এগুলোকে কুত্তা গাড়ি বলা হয়। ওকে, দেশীয় প্রযুক্তিতে তৈরি, মূলত এগুলো মাটি পরিবহনের কাজে ব্যবহৃত। ও রে ও রে, প্রচুর পরিমাণে স্লিপ করতেছে।
এটা না
তো দেখুন, এখান দিয়ে মূলত সরিষার এবছরে পরিপূর্ণভাবে ফুল এখন আসে নাই। এই অঞ্চলটা মূলত একদম হলুদে পরিপূর্ণ হয়ে যায়। আমি বিগত বছরগুলোতে মানে প্রত্যেক বছরই চেষ্টা করি এখানে আসার। তো এবার এসে যা দেখলাম যে এখন থেকে আরও পাঁচ দশ দিন পরে হয়তোবা পরিপূর্ণতা লাভ করবে। তো এই মেঠো পথ ধরে আমি দিঘল গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। ওইখানে নাকি সরিষার ফুলে একদম মাঠ পরিপূর্ণ হয়ে গিয়েছে। এখানে দেখা যাচ্ছে আসলে, দেখুন প্রিয় দর্শক, একদম হলুদের সমারোহ, মেঠো পথ। এটা একটা কবরস্থান। আসলে এলাকাতে বর্ষাকালে পানিতে ডুবে যায় বিধায় কবরস্থানগুলো একটু উঁচু হয়ে থাকে, কারণ মানুষের কবর দেওয়ার মতো তখন পরিস্থিতি থাকে না। পানির নিচে যদি কবরস্থান তলিয়ে যায়, সেই ক্ষেত্রে কবরস্থানগুলো সাধারণত উঁচু হয় রাস্তার থেকে, কারণ এই রাস্তাগুলো তো পানির নিচে তলিয়ে যাবে। ওয়াও, সুন্দর একটা বটগাছ। এই বট বৃক্ষের তলে আসলে গরমকালে বসে সময় কাটানো যায়। তো এখানকার গ্রামের মানুষের বাড়িঘরগুলো মূলত রাস্তার থেকে অনেক উঁচু, কারণ বর্ষাকালে এখানে প্রচুর পানি হয়। রাস্তাগুলো উঁচু করা হয় না, কারণ রাস্তা উঁচু করলে সেটা বাঁধের মতো হয়ে যাবে এবং বন্যার পানিতে ভেঙে যায়। বিধায় এদের মূলত বর্ষাকালে নৌকাতে যাতায়াত করতে হয়, আর এই শুষ্ক মৌসুমে হচ্ছে রাস্তা ব্যবহার করে। এদিকে দেখুন, এই যে শাকসবজির, এটাকে পালান বলা হয়। এখানে লাল শাক দেখা যাচ্ছে, এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, বিভিন্ন প্রজাতির শীতকালীন শাকসবজির আসলে চাষবাস করে এলাকার মানুষ। জাস্ট ওয়াও, দেখুন একবার রাস্তার উপরে যেন হলুদ সরিষা ফুল একদম উপচে পড়ছে, আর সরিষা ফুলের একটা মৌ মৌ গন্ধ বাতাসে, হ্যাঁ সত্যি একদম প্রাণ জুড়িয়ে যায়। আসলে চারিদিকেই হলুদ একদম ছেয়ে গেছে।
ওয়াও, দেখুন একবার কি একটা ভিউ। দুই দিকে সরিষার ক্ষেত, মাঝখান দিয়ে গ্রামের মেঠো পথ, সরিষার ফুলগুলো যেন রাস্তার উপরে উপচে পড়েছে। কি একটা সৌন্দর্য, সাথে সরিষা ফুলের মৌ মৌ গন্ধ, প্রাণটা একদম জুড়িয়ে গেল। প্রিয় দর্শক, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এরকম একটি জায়গায় এসে পৌঁছালাম, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। গ্রাম বাংলার প্রকৃতি কত সুন্দর, সুবহানাল্লাহ। এদিকে হচ্ছে ধানের জন্য ধানের চারা অর্থাৎ বেছন প্রস্তুতির কাজ চলছে। এই জায়গাটা একটু নিচু, এটা হচ্ছে বিলের একদম তলানি, এখান থেকে পানি মূলত শুকায় না, বিধায় সরিষা বোনা সম্ভব হয় নাই। এই দেখুন, এগুলো হচ্ছে ডোবা, বিলের মধ্যে মূলত এই ডোবাগুলো থাকে, ছোট ছোট জলাশয়। তো সেখানে অনেক মাছও পাওয়া যায়, দেশি মাছ, বিভিন্ন প্রজাতির মাছও সেইখানে প্রাকৃতিকভাবে পাওয়া যায়। দেখুন একদম হলুদে পরিপূর্ণ।
দর্শক, ওই বাড়িটা দেখুন, সুন্দর একটা বাড়ি, উপরে লাল রঙের টিন লাগানো এবং পাকা দেয়াল। তারা জানালা দিয়ে মূলত এই হলুদের সৌন্দর্য দেখতে পায়। খুব সুন্দর এই বাড়িঘরগুলো দেখুন, এদের জীবনযাত্রা বেশ উঁচু, কারণ বর্ষাকালে বাড়ি ডুবে গেলে তো আর চলবে না। শিশুদের বয়স, আহ কি আনন্দ, খেলাধুলা করছে তারা এই শীতের পরন্ত বিকালে। ওদের জীবনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই। মানুষ যত বড় হয় তত তাদের জীবনে বিভিন্ন চিন্তা ভাবনা, দুঃখ বেদনা একদম পরিপূর্ণ হয়ে যায়। সামনে হচ্ছে চয়রা বাজার, এটা চয়রা উচ্চ বিদ্যালয়। তো এখান থেকে মূলত আমি সলঙ্গার উদ্দেশ্যে রওনা হব। দেখুন, এখানেও একটা বট গাছ। এলাকাটা আসলেই সুন্দর, যা দেখি তাই ভালো লাগে। আমি আর চয়রা বাজারে আজকে গেলাম না, অন্য কোনো দিন হয়তো আপনাদেরকে এই বাজারটা দেখাবো ভিডিওর মাধ্যমে। আজকে আমার সাথে ছিল আতিক, আমার ছোট ভাই। এই এলাকাগুলো ওর পরিচিত। এটা হচ্ছে একটা ঢালাই রাস্তা, এতক্ষণ তো মাটির রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তা ধরে এগুলে বিভিন্ন রাস্তার সমন্বয় আসলে যাওয়া যাবে ধরাইল বাজারে। ধরাইল বাজারেই প্রথমে যাব, ওখানে আতিককে ছেড়ে দিয়ে তারপর আমি সলঙ্গার উদ্দেশ্যে চলে যাব।
আসলে এলাকার মানুষের জীবনযাত্রা খুবই বৈচিত্র্যপূর্ণ, কারণ শুষ্ক মৌসুমে হয়তোবা এদের ভোগান্তি খুব একটা দেখা যায় না, কিন্তু বর্ষা মৌসুমে একবার চিন্তা করুন, চারদিকেই পানি, শুধু সেই বাড়িগুলো পানির উপরে জেগে থাকে। তাদের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। তো আমাদের কাছে হয়তোবা এটা অনেকটা ইন্টারেস্টিং মনে হলেও যখন কারোর বিপদ আসে, বিশেষ করে অসুস্থতা, তখন মূলত তাদের জীবনের যে জটিলতা রয়েছে সেই বর্ষা মৌসুমে, সেটা তারাই একমাত্র বুঝতে পারে। একদম ধুলামুক্ত পরিষ্কার একটা পরিবেশ, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় এখানে। ভিডিও আমি এখানেই আজকে শেষ করছি। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনাদের অন্য আরও অনেক এলাকা রয়েছে, পর্যায়ক্রমে সেগুলোতে গিয়েও এই সরিষার ফুলের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব, আরও অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।